সাম্প্রতিক সময়ে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জানব। প্রথম প্রশ্ন, কোন বাক্যটি শুদ্ধ? উল্লেখিত বিষয়ে আমি কিছুই জানি না, এটি অশুদ্ধ। কোনটি নিরপরাধী কিন্তু লোকটি নিরপরাধী কিন্তু নিরহংকারী নয়, এটি অশুদ্ধ। তোমার দুরবস্থা দেখে ব্যথিত হলাম, এটি অশুদ্ধ। তিনি আরোগ্য হলেন, এটি অশুদ্ধ। এখানে অপশনে কোনোটি শুদ্ধ নয়। পরের প্রশ্নটি, অশুদ্ধ কিন্তু প্রচলিত বাংলা শব্দ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে উপরোক্ত। মুক্তি শব্দের প্রকৃত প্রত্যয় বিশ্লেষণ করলে কি হবে? মুক্তি শব্দের প্রকৃত প্রত্যয় বিশ্লেষণ করলে হবে,
Oh no, it's just a rain emoji followed by another emoji.
মুক্তি শব্দের প্রকৃত প্রত্যয় বিশ্লেষণ করলে কি হবে? মুক্তি শব্দের প্রকৃত প্রত্যয় বিশ্লেষণ করলে হবে মুচ যোগ তি, মুক্তি।
Should be No. Next.
Bangla লিপির উৎস কোনটি?
Hi
ব্রাহ্মী লিপি।
Bye.
খ্রিস্টাব্দ কোন কোন শব্দযোগে গঠিত? খ্রিস্টাব্দ কোন কোন শব্দযোগে গঠিত? খ্রিস্টাব্দ যুক্ত হয়েছে ইংরেজি এবং তৎসম শব্দযোগে। ময়মনসিংহ গীতিকা কে সম্পাদনা করেন? ময়মনসিংহ গীতিকা কে সম্পাদনা করেন? এটি সম্পাদনা করেছেন দীনেশচন্দ্র সেন। শুদ্ধ বানানগুচ্ছ কোনটা? এখানে শুদ্ধ বানানগুচ্ছ হচ্ছে বাধা এবং বাধা। বাংলা সাহিত্যের ইতিহাসে আদিযুগ কোনটি? 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। পরের প্রশ্নটি, পয় শব্দের অর্থ কী? পয় শব্দের অর্থ হচ্ছে পানি। তারপরের প্রশ্ন, 7-5 ভেবে লাভ নেই, এখানে ব্যবহৃত বাগধারাটি কোন অর্থ প্রকাশ করেছে? 7-5 ভেবে লাভ নেই, এটি বাগধারাটি নানা প্রকার অর্থে ব্যবহৃত হয়েছে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক নয়? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক নয় হচ্ছে শর্মিষ্ঠা। নিচের কোনটি ছড়ার ছন্দ ব্যবহার করা হয়? নিচের কোনটিকে ছড়ার ছন্দ ব্যবহার করা হয়? এর সঠিক উত্তর হচ্ছে স্বরবৃত্ত।